দেখো কি সুন্দর ঘুঘু পাখি এখন মানে আমাদের উঠানে ঘুরছে, খাচ্ছে, যাচ্ছে। দেখো কোনো ভয় নেই, ডর নেই, কিচ্ছু নেই। দেখো কি সুন্দর পাখি, দেখো এই দেখো। রান্না শুরু করে দিল মা, টুকটাক গুছিয়ে নিয়েছে। আগুন রেঁধেছে, ওই দেখো, এই দেখো।
কড়াইতে তেল দিলাম, দিয়ে দিলাম, একটু নামাই দিলাম, দিলাম একটু লবণ দিয়ে দিলাম। বেশি তেল দিতে নয়, খাবো না। রসুনটা দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম, লবণ নিলাম, হলুদ নিলাম, আর শাকটা নামাই দিলাম। শাক হয়ে গেছে, নামাই দিলাম।
দিয়ে তরকারি রান্না করবো সজনে ডাঁটা দিয়ে।
কড়াইতে তেল দিলাম, মাছটা দিয়ে দিলাম,
এখন শিং মাছগুলো দিচ্ছে কড়াইয়ে মা। এই দেখো শিং মাছ আর রুই মাছ। লাউ ডগা কাটছে দেখো, লাউ ডগা না সরি মিষ্টি কুমড়োর ডগা। এই দেখো কত সুন্দর। এই দেখো এখন জমি থেকে কেটে নিয়ে এলো।
নামাই দিলাম তরকারি মাছ। বাজার মাছটা নামাই দিছি, তরকারি মাছটা নামাই দিলাম। তরকারিটা বসাবো, একটু তাড়াহুড়া করে রান্না করবো গো, চলে যাবে তো অনেক দূরে।
মাতাজিকে নিয়ে যেতে হবে সেই পশ্চিম মেদিনীপুর, তোমরা সবাই তো জানো, সেই খড়গপুরে যেতে হবে, আবার আসতে হবে, অনেক সময়ের দরকার।
কড়াইতে তেল দিলাম, একটু পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে দিলাম। একটুখানি টমেটো দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দিব।
এ তো ইচ্ছে আর কাটলো না জেঠিমা বটি দিয়ে। ওই দেখো বটি আবার নাকি আগুনে পোড়াতে হয়, ওই দেখো আগুনে পোড়াচ্ছে। আমি আর দেখিনি কখনো গেছি, ওই দেখো আগুনে পুড়িয়ে ওই দেখো আঠাগুলো তুলে নিচ্ছে পাতা দিয়ে ঘষে। ওই দেখো কও
ঝোলটা দিয়ে দিলাম, মাছটা দিয়ে দিলাম,
ঘ্যাটকলের পাতাটা মা কড়াইয়ে দিয়ে দিল। দেখো
আচ্ছা লেবু গ্যাস করার মধ্যে লঙ্কা দিয়ে দিলাম, বাকি মশলাটা দিয়ে দিলাম, তরকারি নামাই দিলাম, হয়ে গেছে।
ঘ্যাটকলে যে হালকা একটু সিদ্ধ করেছিল মা, এখন মা চলে গেছে, আবার ওই বাবা ঘুম থেকে উঠে গেছে তো চা করতে গেছে। এখন ওই জেঠিমা পাতা কাটা বাটবে শিলনোড়ায়। এই দেখো নিচ্ছে পাতা কাটাই বাটবে, গুলো বাটছে জেঠিমা। এটা তোমার ওই রসুন পেঁয়াজ তেলে দিয়ে ওটাকে আবার নাড়বে। এই দেখো বাটছে, এটা একটু সিদ্ধ করে নিয়েছিল জলে দিয়ে একটু ভাপ দিয়ে নিয়েছিল আর কি।
কড়াইতে তেল দিলাম, রসুন দিলাম, পেঁয়াজ দিলাম, খাকান বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, এই তো নামাই দিলাম,
ওই গেট কল নাড়া হয়ে গেল, মা নামিয়ে দিল দেখো।
কলনারা হয়ে গেছে, নামাই দিলাম। এটা ছোট মেয়ের জন্য করছি আজকে। ছোট মেয়ের তো কিছু দেওয়া হয় না গো, বড়রা তো সব কিছু দিতে পারি, ছোটারে কিছুই দিতে পারি না। বলে না, এটাও ইচ্ছা করে আমি মা তো আমার মনের নিয়ে আমি করছি। এটা শুকনো একটু এই যে শাক শাকটা দেবো আর এই হালকা নাড়াটা দেবো। আর এই যে এই যে দেখছেন, এটা আমার বাড়ির জন্য করবো। মিষ্টি কুমড়ার ডোকা পেঁয়াজ রসুন দিয়ে সুন্দর করে চচ্চড়ির মতো করবো, ভাজা ভাজা। কড়াইতে তেল দিলাম, দিয়ে দেন রসুন। এই তেল তো খাল করাইতাম না, তেল না। হম, ফোড়নে কালি জিরা দিলাম, পেঁয়াজ রসুন দিলাম, এইটাও দিতে হয় একটুখানি। এসব তরকারির মধ্যে একটু চিনি না দিলে হয় না। পটল ভাজা, কাঁচা পাতা লাড়া, পাঁচ মিশানো শাক, মিষ্টি কুমড়া ডাঁটা দিয়ে শুকনা শুকনা চচ্চড়ি মতন করছি, আর শিং মাছ দিয়ে ডাঁটা দিয়ে, সজনি ডাঁটা দিয়ে, এমনিও ডাঁটা দিচ্ছি, ঝোল করছি। আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হবে।